আমরা এসে নেকমরদ হাট, হাড্ডি সার গরু খামারি লালন পালনের জন্য যারা, তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। লাইক কমেন্টে, শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি, রানিশংকেল নেকমরদ মাঝামাঝি। যদি অবশ্যই আসতে চান, অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এখানে কী দাম কওয়া যায়? 36। কত হলে ছেড়ে দিবেন?
38।
38। আর এখান? 36। সুপ্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে, শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আর জোড়াটা কী দাম কওয়া যায়?
তোমায় তো কত 58।
58। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর 30, 32, 35-এর মধ্যে যদি গরু লওয়ার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই লাইক কমেন্টে, শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। 30, 32, 35-এর মধ্যে যদি এরকম ধরনের গরু নেন অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ওই মহাজন, এখান কি দাম করছে সাদা হান?
এখানে দাম কত? 31, 32।
31, 32। কত হলে ছড়ে দিবেন?
3000 হলে ছেড়ে দিন।
3000। 33 করে হলে ছাড়ে দিবে। যদি আপনাদের পছন্দ লাগে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। মহাজন, জোড়াটা কি দাম করছে?
70, 75।
70, 75। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখালাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে, শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। হাড্ডি সার খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। এই মহাজন, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো।
এখান কি দাম করছে এখান?
33, 34।
33, 34। আর ওখান?
35।
35। সুপ্রিয় দর্শক, আরে মহাজন, এই জোড়াটা কি দাম করছে? 75। কত হলে ছড়ে দিবেন?
80।
80। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে, শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কি দাম কত ভাই জোড়াটা, লাল জোড়াটা? 90, 90, 91। কত হলে ছড়ে দিবেন? আর তোমার কি দাম কত ভাই তোমার হান? হ্যাঁ? প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে, শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এ ছোটো ভাই, কি দাম কত জোড়াটা?
কইনি ভাই।
কত চাচ্ছেন?
চাচ্ছি 80।
80। প্রিয় দর্শক, দেখেন হাড্ডি সার খামারি লালন পালনের জন্য যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যদি আপনাদের গরু কেনার উদ্যোগ থাকেন অবশ্যই কক্সবাজার থেকে, ঢাকা শরীফ থেকে এক ভাই এসেছে, গরু কিনেছে। এইরকম ধরনের গরু যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে, শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম।
সুন্দর সুন্দর গরু কিনেছে। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। বাড়ির হাট থেকে এসেছে, বাড়ির হাট, খাগা শরীফ বাড়ির হাট থেকে এসেছে। যদি নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার নাম, আমার কাছে এসেছে। এরকম গরু কিনেছি। এটা কিনেছি আপনার 50, এগুলো আপনার 30, 28, 27, 32 এরকম করে মাল কিনেছি। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। লাইভ ওয়েটে গরু নিলে লাইভ ওয়েট দেওয়া যাবে 350 টাকা করে এরকম ধরনের গরু কেজি মাংস দেওয়া যাবে লাইভ ওয়েট। যদি বলেন আমি লাইভ ওয়েট নেবো, লাইভ ওয়েট দিতে পারবো 350 টাকা কেজি। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা।
এই তোর বিয়াই রাখে রাখে রাখে
হ্যাঁ দেখ
লোক যায় লাভ ভাব ভাব
প্রিয় দর্শক ভাই, এই ভাতিজা আসো, এখানে আসো, এই ভাতিজা আসো। প্রিয় দর্শক, যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ার কমেন্টে অবশ্যই বলবেন। আর ভাতিজা, কোন জায়গায় আপনার মাল বিক্রি হইব?
ভালো চিটাগং, চিটাগং।
চিটাগং। চিটাংয়ে যদি কই নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা নাম্বারটা একটু বলেন আপনার।
01850451890।
আপনার নামটা কি ভাতিজা?
আব্দুল কাদের।
আব্দুল কাদের। আপনার আব্বা ব্যবসা করে, আপনার আব্বার সাথে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোট গরু কাউটা কিনছেন আজকে?
11টা কিনছি, আরও দেখি।
11টা কিনছেন, আরও দেখবেন। সুপ্রিয় দর্শক, 11টা কিনছেন। কার কাছে আসছিলেন?
সাইফুল কাকা।
সাইফুল কাকা। ছেলেটা কেমন?
ভালো ভালো।
ভালো। এইদিকে ক্যামেরা দিকে বলেন, একবার নাম্বারটা বলেন আপনার। যদি কই চাই ওখান থেকে আপনি যদি মোট খরচটা বাদে যদি আপনি 1-2 হাজার করে লাভ দেয় তা আপনি দিতে পারবেন তো?
জি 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 ইনশাল্লাহ।
তা নাম্বারটা একবার বলেন তো।
01850451890।
হ্যাঁ ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এরকম সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি এই গরু কিনেছে আপনার, দামগুলা শোনাইলাম না, এরা বাইরের পার্টি, দামগুলা শোনাইলাম না। এগুলা কিনছি, কেনার পরে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
মোর খালি চলে যাচ্ছে রে এখানে রে।
যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহ একদিন। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নেকমরদন, জাদুরানি। এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। এইগুলা গরু কিনেছি, যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই নাম্বার হলো 01737796117। আমি গরু প্রতি 300 টাকা কমিশন নেব। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম।